কোথায় আমি photoshoot করতে গিয়েছিলাম অ্যান্ড আমার কত টাকা খরচ পড়েছে, আর আমি যে ড্রেসটা পরেছিলাম সেটা কি রেন্টে ছিল নাকি এটা আমি কিনে নিয়ে গিয়েছিলাম, এরকম এত এত আমি কোশ্চেন আমি পেয়েছি আপনাদের কাছ থেকে। আর আজকে সবগুলো প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিব, তাই এই ভিডিও কোনোভাবে স্কিপ আপনারা করতে পারবেন না। আর আমি ফুল ডিটেলস কোথা থেকে কিভাবে বুকিং করেছি সবগুলো আমি ভিডিওর এন্ডের দিকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল আমার Istanbul এর সেকেন্ড ডেতে। আমি আগে থেকে তাদের সাথে বুকিং করে রেখেছিলাম, লন্ডন থেকে তাদের সাথে আমি কন্ট্যাক্ট করেছিলাম। তাদের প্যাকেজিং এভরিথিং কিভাবে কি ডিটেলস সব কিছুই তারা আপনাদেরকে বলবে, বাট একদম অ্যাকচুয়াল যে হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশন আসলে আমি সেভাবে কোথাও থেকেও পাইনি। ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, নিজে থেকে যতটুকু মানে খুঁজে বের করে নিয়েছিলাম। আর আমি photoshoot করতে গিয়েছিলাম rooftop galata, আর এটা হলো সেই rooftop galata টাওয়ার। আমি ভেবেছিলাম ফার্স্টে এই rooftop galata টাওয়ারের উপরে photoshoot হবে, বাট আমি রং ছিলাম, সেটা ছিল ওইটার অপোজিট সাইডের দিকে ছিল। আর আমাদের হোটেল থেকে বেশিক্ষণ সময় লাগেনি, লাইক চারটা স্টপের মতো ছিল। আমরা মেট্রোতে করে গিয়েছিলাম, আমাদের কাছে এটাই ইজি মনে হয়েছিল। আর photoshoot যে শুধু rooftop গালাটাতে হয় সেটা না, তাদের অনেকগুলো স্পট রয়েছে ফটোশুটের বিভিন্ন প্লেসে। আপনাদেরকে ইনস্টাগ্রামের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করতে লাগবে, বাট আমার কাছে rooftop galata আমার কাছে ভালো লেগেছে, তাই আমি তাদের সাথে কন্ট্যাক্ট করেছি। আর এটা হলো তাদের মানে এন্ট্রেন্স, এটা একটা বিল্ডিংয়ের মানে একদম ফিফথ ফ্লোরে, লাইক ছাদের উপরে এটা দিয়ে ঢুকতে হয়। লাইক নিচে সব ধরনের শপ টপ, উপরে নিচের দিকে ওদের কোনো কিছুই নাই। মেন হলো তাদের একদম ফিফথ ফ্লোরে, আর ফোর্থ ফ্লোরে তাদের হলো যে অফিস রুম, যেখানে তারা কাজ টাজ করে সেগুলোই। এই ফিফথ ফ্লোরে উঠতে উঠতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর এখানে হলো তাদের সবগুলো ড্রেস কালেকশন আমাকে দেখাচ্ছিল যে আমার প্যাকেজের মধ্যে কোন ড্রেসগুলো ছিল সেগুলো আমাকে সে দেখাচ্ছিল। আর এই পাশেরগুলো ছিল স্পেশাল ড্রেস, মানে প্রাইজের রেঞ্জের উপর আপনার ডিপেন্ড করবে আপনি কোন প্যাকেজটা তাদের কাছ থেকে নিচ্ছেন। সো আমি তাদের কাছ থেকে নিয়েছিলাম যে বেসিক যে প্যাকেজটা সেটা নিয়েছিলাম, সেটার মধ্যে ছিল একটা নর্মাল ড্রেস, যে দেখতেছেন যে কালারফুল ফুল স্লিভ ড্রেসগুলো, সেগুলো একটা ছিল। আমার প্যাকেজিংয়ের সাথে ছিল চারটা photoshoot স্পট। ফার্স্টেরটা ছিল carpet corner with the seagulls, সেকেন্ডটা ছিল flying swing in the sky, R third নম্বরটা ছিল গালাটা টাওয়ার, আর ফোর্থ নম্বরটা ছিল তাদের লাইটিং রুম। লাইটিং রুমটা হলো তাদের ফোর্থ ফ্লোরে, যেখানে তাদের অফিস রুম সেখানে রয়েছে। আর এই চারটা স্পটে তারা আপনাদেরকে তিনশো থেকে সাড়ে তিনশোটা picture তুলে দিবে তাদের ক্যামেরা দিয়ে, তাদের প্রফেশনাল ক্যামেরা দিয়ে। অ্যান্ড তারা আপনাদেরকে চারটা রিলস করে দিবে ইনস্টাগ্রামের জন্য, যেটা আপনারা আপনাদের ফেসবুক রিলসও আপলোড করতে পারবেন। সেখান থেকে আপনি দুইটা চুজ করে আপনাকে ওরা শুধু দুইটা আপনাদেরকে এডিট করে দিবে।
আমি তাদের ইনস্টাগ্রামে মানে picture দেখে তো পুরাই ফিদা ছিলাম, বাট রিয়েল লাইফে যখন আসি তাদের মানে প্লেসটা দেখেছি আমি পুরো মানে অবাক, এটা কোথায় আসলাম, মানে ছাদের উপরে, ছাদের অবস্থা তো পুরাই বাজে একদম, কি বলবো। বাট তারা যেখানে photoshoot করে ওই জায়গাগুলো অনেক নাইসলিভাবে তারা মেনটেন করেছে, যেহেতু আবার প্রফেশনাল ক্যামেরা দিয়ে তারা আপনার picture তুলে দিচ্ছে, তারা এডিট করে দিবে, সেটা তো অনেক ভালো আসবেই। আর আরেকটা জিনিস আগে থেকে বলিনি, তারা সেই সাড়ে তিনশোটা ছবির মধ্যে আপনাকে শুধু দশটা picture আপনি চুজ করতে পারবেন, সেই দশটা পিকচারই শুধু আপনাকে এডিট করে দেবে, বাকি picture কিন্তু আপনাকে এডিট তারা করে দিবে না, এটা আমি আগে থেকে বলে রাখলাম। আর আমি এখানে আগে থেকে বুকিং দিয়ে রাখছিলাম দেখে আমাকে ওয়েট একদমই করতে হয় নাই। আমি দেড়টা বাজে বুকিং করেছিলাম আর ওদের কাছে আসছি আমি একটা পনেরোতে, আর তারা আমার photoshoot শুরু করাই দিছে একদম মানে দেড়টার আগে থেকেই, কারণ যদি আগে থেকে বুকিং করা। আর অনেকে এইভাবেই আসছে, তারা দুই তিন ঘন্টা পর্যন্ত বসেছিল আমার সামনে, আমি দেখেছিলাম। লাকিলি আমি বুকিং করে আসছিলাম। ফার্স্ট টাইম চেয়েছিলাম যে না, মেবি আমি বুকিং করবো না, ওখানে যেয়ে করব। আর যে পেমেন্টটা আমার যে প্যাকেজের মধ্যে যে বেসিক যে প্যাকেজটা সেটার পেমেন্ট ছিল, আমি যদি পাউন্ডের কথা বলি একশো পাঁচ পাউন্ড আমার লেগেছে। আর যদি আমি ইউরোর কথা বলি তাহলে একশো বিশ ইউরো। আর যদি ওদের লিরা মানে ওদের টাকা হিসেবে যদি বলি চার হাজার দুইশো লিরা আমার লেগেছে। আমি ওদেরকে ক্যাশে দিয়েছে দিয়ে দিয়েছি। আর আপনাদেরকে আগে থেকে কোনো টাকাই দিতে হবে না, আপনারা আপনাদের photoshoot সব কিছু কমপ্লিট করে আপনি স্যাটিসফাই হয়ে তারপর আপনি তাদেরকে টাকা দিবেন। আর এখানে photoshoot করা আমার একটা ড্রিমের মতো ছিল। সবার একটা ইচ্ছে থাকে না যে, আমার সবসময় ইচ্ছে ছিল আমি যদি কখনো টার্কি যাই, আমি Istanbul এ যাব, সেখানে যেয়ে আমি photoshoot করব। বাট আমার উচিত ছিল ড্রেস কালারটা অন্যটা চুজ করা। আমি ফার্স্টে চুজ করে গিয়েছিলাম যে আমি হোয়াইটটা পরবো, কেন জানি ওখানে যে আমি ব্লুটা চুজ করলাম আমি নিজেও জানি না। বাট আমার কাছে মনে হচ্ছিল যে ব্লুটা পরাতে আমাকে একটু ডার্ক লাগতেছিল। আমি জানি না প্রফেশনাল picture কেমন আসবে, তারা যেগুলো এডিট করে দিবে, বাট আমার মনে হচ্ছিল যে হোয়াইটটা যদি পরতাম তাহলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। আর এখানে দেখতেছেন যে স্পেশাল ড্রেসে যে photoshoot চলতেছে, এটার প্যাকেজিং প্রাইস ছিল হান্ড্রেড নাইনটি ইউরো আর আমারটা ছিল হান্ড্রেড টোয়েন্টি ইউরো। তেমন ডিফারেন্স ছিল না, লাইক অ্যারাউন্ড ফিফটি পাউন্ডের মতো, মানে ফিফটি ইউরোর মতো ডিফারেন্স ছিল। তারা আসলে ওখানে পাউন্ড নেয় না, আমি আগে থেকে বলতেছি, তারা ওখানে ইউরোটা নেয়, আর যদি লিরা থাকে তাহলে তো লিরাই। আর এখানে একটা জিনিস যেটা হেল্পফুল, তারা আপনাকে দেখাই দিবে যে আপনাকে কিভাবে স্টাইল করে আপনাকে মানে ছবি তুলতে লাগবে, এভরি সিঙ্গেল স্টেপ তারা আপনাকে দেখাই দিবে। বাট বেটার হয় আপনি যদি নিজে থেকে কোনো স্টাইল করতে চান, নিজে থেকে যদি কোনো পোস্ট জানেন তাহলে তো অনেক বেস্ট। আমার এগুলো কোনোটাই মাথায় ছিল না, কেন জানি লজ্জা লাগতেছিল নাকি কি লাগতেছিল, কোনো ধরনের স্টাইল বা পোস্ট একদমই আসতেছিল না আমার। তারা আমাকে যেভাবে বলতেছিল আমি সেভাবে করতেছিলাম। বাট পরে আমি যখন ছবিগুলো দেখতেছিলাম, মানে এখানে প্রায় দুইশোটা আড়াইশোটা পিকচারই হলো সেম পোস্ট ভাবে আমি তুলেছি, মানে ওরা এক একটা picture সেম পোস্ট ভাবে তারা দশ পনেরোটা করে তুলতেছিল। তাই বেটার হয় আপনি যত ভালোভাবে পোস্ট দিতে পারবেন, মানে তত picture আরো বেশি ভালো আসবে।
আর আমার এক্সপেরিয়েন্স ছিল খুবই গুড, কারণ এটা আমার খুবই একটা ইচ্ছা ছিল। বাট হিসেবে যদি বলি মানে একটু প্রাইসটা একটু বেশি, বাট যদি আমার শখের কথা বলি, আমার শখ ছিল, তাই আমার যদি শখের সাথে তুলনা করি তাহলে বলবো যে আসলে এটা কিছুই না। যেহেতু আমি লাইফে একবারই Istanbul গিয়েছি, নেক্সট আমি যাব না, তাই এটা একটা আফসোস থেকে যাবে। এখন যেটা আমার ইচ্ছা হয়তো বা এটা আমার এক দুই বছর পরে ইচ্ছাটা থাকবে না। তাই মানে যতটুকু নিজের সাধ্যের মধ্যে আছে আমি আমার ইচ্ছা, আমার স্বপ্ন আমি পূরণ করার ট্রাই করি। আর আমি তাদের ইনস্টাগ্রামে যে পেজটা রয়েছে এখানে আমি মেনশন করে দিব, যাতে আপনাদের জন্য ইজি হয় তাদের সাথে কন্ট্যাক্ট করতে। আপনারা চাইলে শুধু rooftop galata না, তাদের আরও অনেকগুলো ফটোশুটের এরিয়া আছে, আপনারা একটু ইনস্টাগ্রামে সার্চ দিলে পাবেন Istanbul লিখে, তাহলে সব কিছু এসে যাবে। আর আপনারা যারা যারা প্ল্যান করতেছেন ইস্তাম্বুলে যাওয়ার জন্য, যদি এই জায়গাটার মধ্যে photoshoot করতে চান, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন সরাসরি ইনস্টাগ্রামে, তারা আপনাদের সব কিছু ডিটেলস একদম দিয়ে দিবে। আর আপনাদের কোনো কিছুই আগে থেকে পে করতে লাগবে না, সব কিছু ওখানে যেয়ে আপনারা পে করতে পারবেন, জাস্ট শুধু আপনাদের ফুল ডিটেলস তাদেরকে দিতে লাগবে, আর কোনো কিছুই না। আর হোপফুলি আপনারা যাদের যাদের প্রশ্ন ছিল আমাদের photoshoot ব্যাপারে সব কিছুরই অ্যান্সার পেয়ে গেছেন। আর অন্য কিছু জিজ্ঞাসা করার থাকলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি ট্রাই করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। আর হোপফুলি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।